কারখানায় তৈরি করছি, কারখানায় ভিডিও করতেছি, কারখানার দামে আমরা ফার্নিচার দিব। যে কালারের লগে মানে ম্যাচিং করে, head side leg side same to same. আমার মতো দশজনে, আমি কিন্তু মাঝখানে ঘুরে দেই নাই ভাই, মাঝখানে ঘুরে নেই, আপনি করে লাফাইবো, যদি কিছু হয় ভাঙ্গে তাহলে সেই ক্ষেত্রে আমরা রিটার্ন করে নিব।
মানে মাঝখানে ঘোরা নাই দেখেন, ও
লাইটটা একটু অফ করে দেন তো, এখানে কিন্তু টাচ দিলেই লাইট জ্বলবে, নিচেও কিন্তু সেম লাইট জ্বলবে, উপরেও সেম। ভ্যানিটিটাও কিন্তু স্মার্ট, এটা এমনি করে থাপড় দেবে কাস্টমার, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
আমাদের কারখানা, আমাদের কারখানা যদি কাস্টমাইজ না করতে পারে কোথায় কাস্টমাইজ করবে?
লাক্সারি
শোরুমে ম্যানেজার রাখে, শোরুমে ম্যানেজার রাখে ডেলিভারি করে, কিন্তু আমাদের ম্যানেজার নাই, আমরা নিজেরাই বানাই, নিজেরাই মিস্ত্রি, নিজেরাই ডেলিভারি করি।
কি কি থাকবে একটু দেখাই দিবেন।
দুই সাইডে দুটো সাইড টেবিল, একটা খাট, একটা ভ্যানিটি, একটা টুল, বিগ সাইজের একটা আলমিরা, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রোব, একটা ম্যাট্রেস।
আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম বরাবরের মতো আপনাদের পছন্দের শোরুম লাক্সারি টাচ ফার্নিচারের কারখানায়। আর আজকে কারখানা থেকে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট থাকবে কারখানার দামে। আর সাথে আছে এই শোরুমের অনার মোহাম্মদ মমিন ভাই। মমিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে নাকি কারখানার দামে এই ফার্নিচার দিচ্ছেন,
একবারে কারখানায় তৈরি করছি, কারখানায় ভিডিও করতেছি, কারখানার দামে আমরা ফার্নিচার দিব, কারখানা থেকেই ডেলিভারি।
কারখানা থেকেই ডেলিভারি?
আমাদের কোনো শোরুম নেই, আমাদের কারখানায় শোরুম, কারখানায় সব।
ওকে, মানে আপনাদের কোনো শোরুম নাই, আপনারা কারখানা থেকেই সেট তৈরি করেন, কারখানা থেকেই কাস্টমারের বাসায় চলে যায়।
কারখানা থেকেই ভিডিও করি, কারখানা থেকেই ডেলিভারি করি। হ্যাঁ,
ওকে, যারা কারখানা দামে ফার্নিচার নেবেন তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো লাক্সারি টাচ ফার্নিচারে যারা সরাসরি আসতে চায় ভাইয়া লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, আট নাম্বার সেক্টর, রেল লাইন সংলগ্ন।
আচ্ছা, খুবই সহজ লোকেশন, একেবারে কিন্তু সোজা একটা লোকেশন। যারা চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই ভিডিও কলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন।
অরিজিনাল মালয়েশিয়ান উড প্রসেসিং দ্বারা তৈরি করা।
আচ্ছা, এর জন্য গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন
বিশ বছরের থাকবে হলো ঘুণ পোকার জন্য গ্যারান্টি, কালারের গ্যারান্টি থাকবে দশ বছর।
ভাইয়া? এটা লিখিত থাকবে ভাই?
একবারে ক্যাশ মেমোতে লিখিত থাকবে
অনেকে তো গ্যারান্টি দেয় কিন্তু গ্যারান্টি তো কাজে আসে না।
ভাই, ক্যাশ মেমোতে লিখিত থাকবে গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট।
আচ্ছা, যদি গ্যারান্টি কার্যকর না হয় তাহলে পদক্ষেপ নিতে পারবে তো?
হ্যাঁ, যে কোনো পদক্ষেপ নিতে পারবেন আপনি।
ওকে, চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স, লাইটিং করা একটা বেডরুম সেট, কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, আর কারখানার দামেই পাবেন। সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তোরা তৈরি করা, আর হচ্ছে পিছনে গর্জন ফ্লাই ইউজ করা।
গর্জন প্লাই ইউজ করা আছে
আমরা একটু ক্লোজ দেখে নিব যে ম্যাটেরিয়ালগুলো কেমন।
ভাই। এই যে সুইচ ভেলভেট যে কাপড়টা ইউজ করছি আমরা, হ্যাঁ তুর্কি, যে কালারের লগে মানে ম্যাচিং করে সেম কালারের করা আছে, যে কোনো কালার, যে কোনো কালার করতে পারবেন।
তুর্কির সুইট ভেলভেট দিয়ে কাজ করা। আচ্ছা, সেম কালারই আছে, চাইলে অন্য কালার নিতে পারবে। আচ্ছা, হেড সাইডটা দেখেন চমৎকার,
হ্যাঁ, খাটের head side leg side same to same.
same to same design,
এবং এই যে একটা যে বিছানা দিছি আমরা, এক ইঞ্চি কাঠের বিছানা, আপনি একটু দেখাই দেন, এক ইঞ্চি কাঠের বিছানা থাকবে, মাঝখানে দুটো গুঁড়া থাকবে, হ্যাঁ খুবই মজবুত থাকবে।
এক ইঞ্চি কাঠের বিছানা দেখেন, ওয়াও, খুবই সুন্দর, খুবই মজবুত থাকবে এটা,
আমার মতো দশজনে, আমি কিন্তু মাঝখানে ঘুরে দেই নাই ভাই, মাঝখানে ঘুরে নেই, আপনি করে লাফাইবো, যদি কিছু হয় ভাঙ্গে তাহলে সেই ক্ষেত্রে আমরা রিটার্ন করে নেব।
মানে মাঝখানে গোড়া নাই দেখেন। ওরে ভাই রে ভাই, মানে হচ্ছে গোড়া ছাড়াই কতটা মজবুত থাকতেছে এই বেডটা দেখেন। বেডটা একেবারে ফুল বক্সের থাকবে, head side leg side same design.
হ্যাঁ, same to same design থাকবে, দুই সাইডে দুটা সাইড টেবিল থাকবে, হ্যাঁ হ্যাঁ, দুই ডয়ার দুটো সাইড টেবিল থাকবে।
Wow, দুইটা সাইড টেবিল, চমৎকার দুই ডয়ারের ভাইয়া।
ডয়ার দুটো যদি আমি এই দিক থেকে খুলে দেখাই, ওইদিকে যাইতে সমস্যা, এদিক থেকে আমি খুলে দেখাই,
আচ্ছা আচ্ছা, এই দিকে দেখেন চমৎকার কিন্তু ভিতরের ফিনিশিংটা by same to same design,
ভিতরে বাহির same to same design থাকবে। side table যে আছে, গ্লাসটা যে আছে, এখানেও কিন্তু আমরা স্টেপ করে দিছি, করা আছে,
এখানেও স্টেপ করে ডিজাইন করা। আর চমৎকার কিন্তু দেখেন ভিউয়ার্স, খাটের হেড সাইডটা আর হচ্ছে ভ্যানিটির হেড সাইড উপরে কিন্তু একেবারে same to same design, same to same
এক same to same থাকবে। এগুলো কিন্তু অ্যালোশিট দিয়ে কাজ করা আছে, এগুলো ইয়ে উড়ানো হয় নাই, পেপারটা উড়ানো হয় নাই।
aloe sheet দিয়ে কাজ করা, মানে এসএস শিট ভাই, এগুলা এসএস শিট, কেউ চাইলে অ্যালো করতে পারবে, চাইলে অ্যালো নিতে পারবেন, চাইলে এসএস নিতে পারবেন।
হ্যাঁ, এস এস শিট অ্যালো করতে পারবে। ভাই আমরা কিন্তু উড়াই নাই, এই যে আস্তে আস্তে উড়াই দিতেছি, দেখেন গোল্ডেন কালার বের হইতেছে।
আচ্ছা, এটা কি ভাই মরিচা আসে এসএস শিটে?
এই এস এস শিটে যদি কখনো মরিচা আসে সেই ক্ষেত্রে আমরা রিটার্ন করে দেবো আপনারে, রিটার্ন করে দেবো আপনারে।
রিটার্ন করে দিবেন। ওকে, চমৎকার দেখেন ভিউয়ার্স, সেন্সর লাইটে আছে।
আর এটা কিন্তু সেন্সর লাইট, এটারও কিন্তু গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, লাইটটা অফ করে আমরা লাইটটা একটু দেখে নিব।
হ্যাঁ, লাইটটা একটু অফ করে দেন তো, দেখেন।
চমৎকার দেখেন ভিউয়ার্স, হেড সাইডটা দেখেন আট জিবি কালারে আছে, এটা
হ্যাঁ, যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন আপনি, কালার চেঞ্জ করতে পারবেন, কালার স্থির করে রাখতে পারবেন।
কালার চেঞ্জ করা যাবে। আচ্ছা, মানে ডিম লাইটের কাজ করতে পারবে এটা দিয়ে, খুবই চমৎকার দেখেন।
হ্যাঁ, ডিম লাইটের কাজ করতে পারবেন এটা দিয়ে।
আর হচ্ছে ভ্যানিটিটা কিন্তু একেবারে
বাই ভ্যানিটিটা একটু দেখাই দিই, এখানে যে দেখেন অফ, এখানে কিন্তু টাচ দিলেই লাইট জ্বলবে, নিচেও কিন্তু সেম লাইট জ্বলবে, উপরেও সেম লাইট জ্বলবে, এক সুইচেই, এক সুইচেই।
মানে এক সুইচেই, এক সুইচেই দেখেন। আর হচ্ছে অনেকেই বলতে পারেন যে ভাইয়া আসলে রাত্রেবেলা যখন সাজুগুজু করবে ফেসটা আসলে ক্লিয়ার দেখা যাবে কিনা, একেবারেই স্পষ্ট দেখেন, একবারেই একবারেই স্পষ্ট দেখা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ফেসটা কিন্তু, আমার ফেসটা দেখেন আপনি, আমার ফেসটা দেখলে বুঝতে পারবেন যে ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ,
চমৎকার কিন্তু এই বেডটা, হেড সাইড লেগ সাইড চমৎকার। আর হচ্ছে লাইটিংটা কিন্তু স্মার্ট,
ভ্যানিটিটাও কিন্তু স্মার্ট। হ্যাঁ, লাইটিং স্মার্ট, ভ্যানিটিটাও কিন্তু স্মার্ট ভ্যানিটি।
স্মার্ট সময়ে একটা স্মার্ট ভ্যানিটি থাকবে,
আর থাকবে একটা বিগ সাইজের আলমেরা।
বিগ সাইজের একটা আলমিরা থাকবে চার পাটের,
আলমেরার আমি একটু দেখাই আপনারে যে হ্যান্ডেলগুলো আমরা ইউজ করছি, দেখেন অনেক সুন্দর, দামি।
খুবই দামি দামি হ্যান্ডেল, তালাগুলো খুব দামি, হুম হুম খুবই সুন্দর।
হ্যাঁ, দামি হ্যান্ডেল, তালাগুলো দামি হ্যান্ডেল তালা।
ওকে, চমৎকার দেখেন
হ্যাঁ, আমি একটু ভিতরটা খুলে দেখাই, দেখেন সেম টু সেম ফিনিশিং থাকবে।
ভিতরে বাইরের ফিনিশিংটা দেখেন আসলে।
এখানে একটা ডয়ার থাকবে দুটো, এখানে একটা ডয়ার আছে, ভিতরে কিন্তু একটা ডয়ার আছে। আমি যদি ডয়ারটা খুলে দেখাই আপনাদের, হ্যাঁ একটা ডয়ার আছে, হিডেন ডয়ার আছে একটা।
আচ্ছা, এখানেও আবার হচ্ছে একটা হিডেন ড্রয়ার থাকবে, হিডেন ড্রয়ার আছে। আচ্ছা যাই হোক ভাই, এটা হিডেনটা হিডেনই থাকুক, যারা অর্ডার করবে তারা দেখতে পারবে। আর অবশ্যই এটা বুঝবে সবাই যে এখানে একটা হিডেন সিক্রেট ড্রয়ার আছে, এখানে মূল্যবান কাগজপত্রগুলো রাখা যাবে।
এই এই পাশেও কিন্তু সেম, এই সাইডে সেলফ থাকবে, এই সাইডে হলো একটা হ্যাঙ্গার থাকবে, নিচে একটা সিক্রেট ডয়ার থাকবে, নিচে খোলা জায়গা থাকবে।
সেম। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আর খোলা জায়গা থাকবে। আর উপরে নিচে হচ্ছে ম্যাগনেট করা আছে, চমৎকার। ভিতরের ফিনিশিং চেন কবজা দিয়ে কাজ করা, এখানে কনসেল কবজা, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ
মাঝখানে হচ্ছে দুইটা লং মিরর দেওয়া থাকবে, এখানে শাড়ি পরতে পারবে আপুরা, ভাইয়ারা কিন্তু পাঞ্জাবিও পরতে পারবে।
হ্যাঁ, পাঞ্জাবি পরে সুন্দর করে দেখতে পারবে যে স্মার্ট আছে কিনা।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন ভাই, এটা হচ্ছে উপরে পেস্টিং করে করা, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই আমি একটু খুলে দেখাই এটারে, আপনি তো ওই সময় দেখাইলাম না। দেখেন এখানে কিন্তু পনেরো মিলি বোর্ড ইউজ করা আছে, তার উপরে গ্লাস গাম দিয়ে কিন্তু গ্লাস লাগানো আছে।
গ্লাস।
অনেকে এই সাইডে মানে কাইটা দেয়, কাইটা অর্ধেকটা দিয়ে স্ক্রুপ দিয়ে গ্লাস লাগাই দেয়, আমরা কিন্তু সেটা করিনি, এটা সলিডের উপরে গ্লাস করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সলিডের উপরে করা, এটাতে টাচ করলে ভাঙবে ভাই, এটা
না, এটা এমনি করে থাপড় দেবে কাস্টমার, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
ওই যে অনেকে বলে যে furniture নিয়ে যাইতে গাড়িতে অনেক সময় দুর্ঘটনা হয়, ভাঙ্গা যায়, গ্লাস ভাঙ্গা যায় বা একটা কিছু ভেঙে গেছে, বিছানা ভেঙে গেছে, বিছানা খুলে গেছে, এই কাস্টমাইজও আমরা নিজেরা থেকে করে দেবো। আমার ডেলিভারি ম্যান গিয়ে করে দিয়ে আসবে, কোনো সমস্যা হবে না সেই ক্ষেত্রে। আর এই সাইডে থাকবে ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রোব।
ওরে ভাই,
ওয়ার্ড ভাই ওয়ার্ড্রোবটা যদি আমি একটু খুলে দেখাই, যে ওয়ার্ড্রোবের ডয়ার মানুষে বলে যে চ্যানেল দিব, চ্যানেল দিব, চ্যানেল দিলে ডয়ার খুলে পড়ে না।
ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে, দেখেন
আমি চ্যানেল দিই নাই, কিন্তু আমার এখানে কিন্তু চ্যানেল নাই, পুরোটা চ্যানেল দিলে কিন্তু খুলতে পারবেন না।
সম্পূর্ণ কিন্তু বের হয়ে আসতেছে,
আপনি এখানে খুলে খুলে দেখেন যে এগুলো কি পড়বে, কখনো কিন্তু পড়বে না।
সম্পূর্ণ কিন্তু বের করতে পারবেন আপনি।
হ্যাঁ, উপরে সাপোর্ট দেওয়া আছে এবং পিছনে পিছনে কিন্তু গর্জন প্লাই ইউজ করা আছে।
উপরে সাপোর্ট করা আছে, সাপোর্ট করা আছে। আর ব্যাক সাইডে গর্জনের ফ্লাই ইউজ করা, হান্ড্রেড পার্সেন্ট এমডিএফ ও গর্জনের ফ্লাই দিয়ে কাজ করা। গ্যারান্টি পাচ্ছেন কিন্তু গর্জনের বোর্ডের জন্য গ্যারান্টি পাচ্ছেন, কালারের জন্য গ্যারান্টি পাচ্ছেন। এটা কিন্তু ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
এই পাশে যদি পাল্লাটা আমি একটু খুলে দেখাই, এই হ্যাঁ এখানে একটা হ্যাঙ্গার থাকবে, যদি কেউ চায় যে সেলফ করে নেব, এসের শিট।
এটা ফ্যামিলি সাইজের এটা। হুম হুম হুম
এবার একটু এসের শিটটা দেখাই, এই যে দেখেন আমরা কিন্তু বাহির দিয়ে স্ক্রুপ দিয়ে লাগাই দিছি, ফুটো করে স্ক্রুপ দিয়ে লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোতে কখনো
আচ্ছা ভাইয়া, এটা চাইলে কেউ হিডেন করে নিতে পারবে না, এটা
হ্যাঁ হ্যাঁ চাইলে যদি কেউ চায় যে আমার একটু কাস্টমাইজ করে দেন, এটা আমরা হিডেন করে দেবো, এটা দেখা যাবে না, না দেখা যাবে না।
দেখা যাবে না। ওকে, কাস্টমাইজ করতে পারবেন ভিউয়ার্স, সব ধরনের কাস্টমাইজ সুবিধা পাবেন লাক্সারি।
ভাই আমাদের কারখানা, আমাদের কারখানা যদি কাস্টমাইজ না করতে পারে কোথায় কাস্টমাইজ করবে? শোরুমে?
এটাই তো কথা রে ভাই,
শোরুমে কাস্টমাইজ করবে? শোরুমে কখনো কাস্টমাইজ করা যায় না, আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে হবে আপনার।
মানে কারখানা থেকে আপনাকে কাস্টমাইজ করে নিতে পারবে। কারণ হচ্ছে লাক্সারি টাচ ফার্নিচারের নিজস্ব কারখানা, ভাইয়ারা কিন্তু নিজেরা মিস্ত্রি, সব ধরনের কাস্টমাইজ সুবিধা পাবে।
ভাই আমরা নিজেরাই প্রস্তুত হোক, যদি আমরা না করতে পারি করবে কে? শোরুম থেকে করে দিবে আপনারা? কখনো করে দিতে পারবে না।
ওকে, চমৎকার এই বেডরুম
শোরুমে তো ম্যানেজার রাখে, শোরুমে ম্যানেজার রাখে, শোরুমে ম্যানেজার রাখে ডেলিভারি করে, কিন্তু আমাদের ম্যানেজার নাই, আমরা নিজেরাই বানাই, নিজেরাই মিস্ত্রি, নিজেরাই ডেলিভারি করি, সব কিছু আমরা নিজেরাই।
নিজেরাই ডেলিভারি করেন। ওকে, চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স, টোটালি আট পিসের এই বেডরুম সেটটা
হ্যাঁ টোটালি একটা আট পিসের বেডরুম সেটে মাত্র তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার টাকা পড়বে, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা একটা।
এক লাখ তিরিশ এক লাখ তিরিশ হাজার টাকা কারখানার দামে দিচ্ছেন,
হ্যাঁ কারখানার দামে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, এক সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি। সেক্ষেত্রে অর্ডার সিস্টেমটা কি একটু বলে দিবেন?
হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি। অর্ডার সিস্টেমটা প্রবাস থেকে যে কোনো বাইরা যদি অর্ডার করতে চায় সেই ক্ষেত্রে ভিডিও কলে দেখবে আমাদের কারখানা, শোরুম, শোরুম তো নাই, এখানে যদি মাল সাজানো থাকে এখানে দেখবে, পরে অনলাইনে অর্ডার করবে, নামমাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবে, প্রোডাক্টটা হাতে বুঝে পাবে, আমার ডেলিভারি ম্যান বুঝাই দিবে, তারপরে আপনারা ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট টাকাটা বাকি টাকাটা বুঝাই দিবেন।
ওকে ভিউয়ার্স, বিস্তারিত আরও জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অর্ডার কনফার্ম করতে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। অবশ্যই যদি পারেন তাহলে কারখানা ভিজিট করে একেবারে দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ যদি কেউ ঢাকার ঢাকার ভিতরে থাকে বা ঢাকার বাহিরে যারা, আমি ঢাকায় আসছি আপনার কারখানাটা ভিজিট করব, অবশ্যই আপনারা ঢাকা উত্তরা হাউস বিল্ডিং আট নম্বর সেক্টর রেল লাইন সংলগ্ন আইসা আমার একটা মিস কল দিবেন বা কল দিবেন, আমি আপনারা রিসিভ করে নিয়ে এসে কারখানা দেখায় পরে আপনি প্রোডাক্টটা ক্রয় করবেন।
ওকে, এক লক্ষ তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন এই সম্পূর্ণ বেডরুম সেটটা, এই লাইটিং বেডরুম সেট টোটালি আট পিস থাকবে। আর আট পিস কি কি থাকবে একটু দেখাই দিবেন।
দুই সাইডে দুটো সাইড টেবিল, একটা খাট, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, বিগ সাইজের একটা আলমিরা, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রোব, একটা ম্যাট্রেস, ফুল আট আটটা, হ্যাঁ, সারা Bangladesh delivery charge free.
দুটা সাইড টেবিল, একটা খাট, ভ্যানিটি, টুল, আলমিরা, একটা ওয়ার্ড্রোব, একটা ম্যাট্রেস, আট পিস, সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি। Okay viewers, ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও নিয়ে চলে আসবো, আপনার কেনাকাটার সহজ মাধ্যম হতে পারে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।